বন্ধুরা, মাত্র বারো মিনিটে শর্ট ভিডিও ভাইরাল হবে, না হলে গালি দেবে। এর থেকে আর বেশি কিছু বলার আছে? তো চুপচাপ বসে ভিডিওটা আজকে দেখো, কোনো সেটিং নেই যে এই সেটিংটা অন করে দেবো তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। যারা এসব টপিকে ভিডিও বানায় তারা তোমাদেরকে বোকা বানায়, যে সেটিংটা অন করে দাও, এটা করে দাও, তাহলে তো খুব তাড়াতাড়ি ভিডিও ভাইরাল হয়ে যাবে, ছ সেকেন্ডে ভিডিও ভাইরাল হয়ে যাবে। থাম্বনেল আমি ক্লিক বেট করেছি একশো বার, আমি বলে দিচ্ছি। বারো মিনিটে শর্ট ভিডিও কাদের ভাইরাল হবে? যাদের প্রচুর লাখ লাখ ভিউজ আসে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, বুঝলে তো? আমি আজকে দেখাবো স্টেপ বাই স্টেপ যে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল হয়, বুঝতে পারলে? তাই চুপচাপ ভিডিওটা দেখো, স্কিপ করে দেখবে না, বারবার বলছি প্রত্যেকটা কথা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট। তিন চার বছর ইউটিউব করছি, এমনি এমনি নয়। শর্ট চ্যানেলও আমার ছিল, এখন ব্লগ নয় দিতে পারি না বলে চ্যানেলটা সেল করে দিয়েছি। প্রাঙ্গও এক মাস খুলেছিলাম, সেও কাজের চাপে প্রাঙ্গও ছাড়া হচ্ছে না শর্টে। তো দেখো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো সব। তাই সে কারণে দেখো আমি সাইড ওয়ার্ড স্ক্রিনে চলে এসেছি। আমি কি করবো, এখানে what is two ওটা কিন্তু এখানে আমি ওপেন করলাম। What is two ওটা ওপেন করার পর যেগুলো বোঝানোর চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ, ধৈর্য ধরে বসে দেখো, ঠিক আছে? তো এখানে আমি দেখো কন্টেন্ট সেকশনে চলে এলাম। ওকে, কন্টেন্ট সেকশনে আসার পরই তোমরা দেখো এখানে আমি যে কোনো একটা শর্ট ভিডিওতে এখানে প্রেস করছি। এই শর্ট ভিডিওটাই নয়, আমি প্রেস করে দিলাম। যে কোনো একটা শর্ট ভিডিওতে প্রেস করার পরেই যেটা দেখাচ্ছি দেখো, সবার প্রথমে চার পাঁচটা স্টেপের মধ্যে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? একবারে বলে দিলে কিন্তু নিতে পারবে না। তো দেখো সবার প্রথমে যে জিনিসটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ভিডিওর কোয়ালিটি, শর্ট ভিডিওর কোয়ালিটি তোমরা কি করো, এইচডিতে আপলোড করো। এইচডিতে কোয়ালিটিতে ভিডিও আপলোড করলে শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হবে না, একই কম্পিটিশন বেড়ে গেছে, তারপর তোমরা নতুন ভিডিও ভালো করতে পারছো না। এইচডিতে এইচডিতে যদি ভিডিও দাও ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তোমাদেরকে সবসময় এইচডিতে না হলে কিন্তু ফোর কেতে কিন্তু ভিডিও দিতে হবে। ওকে, এবার বলবো দাদা আমার তো ফোর কে সাপোর্ট নেয় না। তুমি ভিডিওটা শুট করছো যাতে খুশি করো, অসুবিধা নাই, কিন্তু এডিট করার সময় ইনশটে বা যেখানেই এডিট করার পর যখন এক্সপোর্ট করবে তখন কিন্তু তোমাকে এইচডি সিলেক্ট করতে হবে। এইচডি মানে কি হাজার আশি, আর ফোর কে মানে দু হাজার কত আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখানোর চেষ্টা করছি, ইনশটেই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যখন সেভ করবে, কাইন মাস্টার এডিট করো বা ভিএনএ যেখানেই করো না কেন, যখন ভিডিওটা সেভ করবে, আমি এখান থেকে একটা ভিডিও নয় নিয়ে নিলাম, দেখো এখানে এক্সপোর্ট অপশনে প্রেস করে দিলাম, দেখতে পাচ্ছ তো এখানে হাজার আশিতে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এখানে টু কে আছে, ফোর কে আছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো four K, okay four K আছে, ওকে। আর দেখতে পাচ্ছ এখানে ফিল্ম রেট, ফিল্ম রেটটা সিক্সটি এফপিএস রাখবে, কোয়ালিটি ভালো হয়ে যাবে। আর এটা তোমরা ফোর কে রাখবে, দেখতে পাচ্ছ, বা টু কে রাখবে, বা হাজার আশি রাখবে, যেরকম তোমার নেট আছে, ঠিক আছে, বেশি নেট না থাকলে হাজার আশি রাখবে। কিন্তু তোমরা কি করো, সাতশো কুড়িতে সেভ করো, সাতশো কুড়ি তারও নিচে, সেই কারণে কি হয় তোমাদের ভিডিও কোয়ালিটি কিন্তু এইচডিতে আপলোড হয়ে যায়। এইচডিতে ভিডিও আপলোড করলে কিন্তু হবে না, এক নম্বর হয়ে গেল। এবার দু নম্বর যে জিনিসটা তোমাকে দেখতে হবে, এখানে শর্ট ভিডিওর অ্যানালিটিক্স অপশনে কিন্তু তোমাকে চলে আসতে হবে। আসার পরেই তোমরা কি করবে, এখানে দেখো ওপর কিন্তু একটা রিচ বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে, এই রিচ অপশনে চলে আসবে। এই রিচ অপশনে আসার পর তোমরা চাইবে শর্ট ভিডিওটা যেন ভিউজ বেশি মানুষ দেখে, মানে দেখো শর্ট ভিডিও কোথায় ভাইরাল যায়, শর্ট ভিডিও ভাইরাল যায়, ঠিক আছে, বুঝতে পারলে? একটা ধরো শর্ট ভিডিও চলছে, ওপর দিয়ে তুলে দিলে তোমার ভিডিওটা চলে এলো, ঠিক আছে, তোমার ভিডিওটা যাতে দেখে, যদি ওপর দিয়ে তুলে না দেখে যদি ওপর দিয়ে তুলে দেয় তাহলে কি হবে, শর্ট আপটা এইটা কিন্তু বেড়ে যাবে আর এই ভিউজটা কিন্তু কমে যাবে। তোমাকে চেষ্টা করতে হবে সব সময় এই ভিউজটা বাড়ানোর, আর এই শর্ট আপ যেন না করে, সে কারণে ভিডিও শর্ট ভিডিও প্রথম ন সেকেন্ড বেশি করে এডিটিং করো, সাসপেন্স ক্রিয়েট করো, সে যেন স্কিপ না করে যায় ভিডিওটা, প্রথম থেকে ভয়েস দেওয়া স্টার্ট করে দাও, এইটুকুই, ঠিক আছে। আর এখানে দেখবে how viewers find this video, এটা কিন্তু তোমরা শর্ট ফিডটা কিন্তু সবার উপরে রাখার চেষ্টা করবে। আমার ব্রাউজার ফিচার কিন্তু উপরে আছে, ব্রাউজার ফিচার উপরে লাগলে কিন্তু হবে না, তোমাদেরকে এই শর্ট ফিডটা উপরে কিন্তু রাখতে হবে। শর্ট ফিড উপরে কখন যাবে, যখন তোমার ভিডিওটা দেখবে বেশিক্ষণ ধরে তখনই কিন্তু শর্ট ফিড অটোমেটিক চলে যাবে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা বলে ওটা কিন্তু বেশি রাখার চেষ্টা করতে হবে। ওটা বেশি কখন থাকবে, যখন তোমার ভিডিওটা মানুষ দেখবে, পছন্দ করবে, কোয়ালিটি ভালো, ভয়েস কোয়ালিটি ভালো করতে হবে, সাসপেন্স ক্রিয়েট করে রাখতে হবে। প্রথম ন সেকেন্ড এমন কিছু বলতে হবে সে যেন ভিডিওটা দেখে যায়। ওকে, এটা হলো। এরপরে তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমরা তারপরে দেখো ওয়াইটি স্টুডিওটা ওপেন করলে এখানে তোমরা অ্যানালিটিক্স অপশনে চলে আসবে, ঠিক আছে। তারপরেই তোমরা এখানে অডিয়েন্স সেকশনে চলে আসবে। ওকে, অডিয়েন্স সেকশন আসার পরই একটু উপর দিয়ে তুলবে তোমরা, একটু উপর দিয়ে তোলার পরই এখানে তোমরা দেখতে পাবে যে, ঠিক আছে, তোমার ভিউয়ার্সরা আর কোন কোন শর্ট ভিডিও দেখছে, what your audience watch, এখানে প্রেস করে দেবে। এখানে প্রেস করার পরেই দেখবে এখানে তোমাদের শর্ট বলে কিন্তু একটা অপশন চলে আসবে। তোমরা তো শর্ট ভিডিও আপলোড করো, ঠিক আছে, তোমার ভিউয়ার্সরা আর কোন কোন চ্যানেলে শর্ট ভিডিও দেখছে সেসব চ্যানেলে এইভাবে তোমরা চলে যাবে, ঠিক আছে। সেসব চ্যানেলে যাওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এবার বলবো দাদা আমার তো সব শো করে না, যাদের শো করে না তারা কি করবে সেটাও আমি বলবো। প্রথম যাদের শো করে তারা কি করবে দেখে নাও, তারপর তাদের চ্যানেলের মধ্যে চলে আসবে। আসার পরেই দেখবে শর্ট ভিডিওগুলোর মধ্যে কোনটা বেশি ভিউজ আসছে গত এক সপ্তাহে, গত এক মাসে, যেই শর্ট ভিডিওটা বেশি ভিউজ আসবে সেই ভিডিওটা কিন্তু তোমাকে কিন্তু টার্গেট করতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে হলো। এবার বলবে দাদা আমার তো এখানে কোনো ভিডিও শো করে না, বা এখানে আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে সেটাও কিন্তু শো করে না, তাহলে আমরা কি করব? তাহলে তোমরা চলে আসবে এখানে এই অপশনে চলে আসবে ট্রেন্ড। এই ট্রেন্ড অপশনেও কিন্তু দেখায় যে তোমার ভিউয়ার্সরা, ঠিক আছে, এখানে তোমরা একটু তুলবে উপর দিয়ে দেখবে এখানে তোমরা রিসেন্ট ভিডিও বলে একটা অপশন পেয়ে যাবে। তোমার ভিউয়ার্সরা আর কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে সব কিন্তু এখানে দেখাবে। সেটাও যদি না দেখায় তাহলে তোমরা ইউটিউবে চলে আসবে। যে ধরনের শর্ট ভিডিও আপলোড করো, ডান্স ভিডিও আপলোড করলে এখানে লিখবে ডান্স ভিডিও, ঠিক আছে। বারবার বলছি বোঝার চেষ্টা করো ধৈর্য ধরে, আরো অনেক কিছু আছে, ভিডিওটা অনেক বড় হবে, অনেক কিছু তোমাদেরকে বোঝাবো। তো ডান্স ভিডিও বাংলা লিখবে বা ডান্স শর্ট বাংলা লিখবে, যেহেতু তোমরা ডান্স বাংলাতে যদি করো বাংলা গানে, ঠিক আছে। তারপরেই তোমরা কি করবে, এখানে প্রচুর শর্ট ভিডিও কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর ডান্সের শর্ট ভিডিও কিন্তু চলে আসছে। তোমরা যে কোনো একটা শর্টে প্রেস করার পর তাদের চ্যানেলের মধ্যে চলে আসবে। দিয়ে তোমরা দেখবে যে কোন শর্ট ভিডিওটা কোন মিউজিকটা ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং এর সং মানে তোমরা যদি ডান্স করো তাহলে ডান্সের কোন সংটা এখন ট্রেন্ডিং আছে, এখানে দেখবে যে গত লেটেস্টের মধ্যে কোন ভিডিওটা ভাইরাল বেশি গেছে, এটা দেখতে পাচ্ছ টু পয়েন্ট এইট লাখ, তার মানে এই ভিডিওটা তোমাকে টার্গেট করতে হবে। ভিডিওর ওপর প্রেস করবে, তারপরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু রিমিক্স আছে, এই রিমিক্স অপশনে প্রেস করে এখানে ইউজ the sound অপশনে প্রেস করে ডান্সটা তোমরাও কিন্তু করে দেবে, ঠিক আছে। আর তোমরা একটা জিনিস ভাবো যে শর্ট ভিডিওতে ভালো এসইও করতে হয়, প্রচুর ট্যাগ দিতে হয়, তাহলে প্রচুর ভাইরাল যায়, সেসব ভুল ধারণা তোমাদের। এই একটা চ্যানেল ধরো আমি চলে এলাম, ঠিক আছে, দু লাখ সাবস্ক্রাইবার তোমরা দেখে নাও, এখানে দু লাখ সাবস্ক্রাইবার। তো এখানে আমি ওল্ড এজ অপশনে প্রেস করে দিচ্ছি, ওল্ড এজ অপশনে প্রেস করছি, তোমরা বলবে দাদা এ তো প্রচুর বড় ইউটিউবার, এ তো প্রচুর ভিডিও প্রচুর ভিউজ আসে, এর টাইটেল ট্যাগ না দিলেও ভিডিও ভাইরাল হয়ে যাবে। ভুল ধারণা। এর চ্যানেলটাও তো একদিন পুরনো ছিল, সেই কারণে আমি ওল্ড এজ ভিডিওতে প্রেস করে পুরনো ভিডিওগুলোতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ভালো প্রকার কিন্তু ভিউজ কিন্তু এসেছে। দেখো এখানে এক লাখ, এখানে এক লাখ, এখানে এক লাখ, এখানে এক লাখ, তার মানে পুরোনো ভিডিওগুলো একটা প্রেস করে দিচ্ছি। প্রেস করার পরই আমি দেখছি কিরকম কি দিয়েছে। দেখো দুটো হ্যাশট্যাগ দিয়েছে, একটা হচ্ছে হ্যাশট্যাগ শর্ট, একটা হচ্ছে হ্যাশট্যাগ ডান্স। আমিও তোমাদেরকে বলি, তোমরা কুকিং শর্ট ছাড়ছো বা ডান্স বা কমেডি, প্রথমে হ্যাশট্যাগ শর্টটা দেবে, তারপর ভিডিও রিলেটেড। তোমার যদি কমেডি ভিডিও হয় হ্যাশট্যাগ কমেডি কিন্তু টাইটেল কিন্তু দেবে এইভাবে, কিন্তু ট্যাগ ফ্যাগ দেওয়ার দরকার নেই। এখানে ডেসক্রিপশন বক্সে পেস্ট করেছে, করেনি, ঠিক আছে। তোমরা চাইলে পুরো টাইটেল হ্যাশট্যাগটা ডেসক্রিপশন বক্সে পেস্ট করতেও পারো, আবার না করতেও পারো, এতে কোনো ম্যাটার করে না। তাও আমি বলি করতে তোমাদেরকে, ঠিক আছে। এবং কি ট্যাগ দিয়েছে কিনা আমরা দেখে নেবো, ট্যাগও কিন্তু নিশ্চয়ই কিছু দেয়নি। তোমার কন্টেন্টে যদি দম থাকে ভাই, কোনো প্রকার একটু টাইটেলটা ঠিক মতো দিয়ে হ্যাশট্যাগ শর্ট আর ভিডিও রিলেটেড একটা শর্ট একটা হ্যাশট্যাগ দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু প্রয়োজন পড়ে না, আর সঠিক ক্যাটাগরিটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমি এখানে মোর অপশনে প্রেস করে এই ভিডিওটা কি ট্যাগ দিয়েছে না দিয়েছে সব কিন্তু দেখা যাবে। এখানে এখানে গেট মোর ট্যাগ অপশনে প্রেস করে দিলাম, তারপরে এখানে চেক অপশনে প্রেস করে দিলে এই ভিডিওতে কোনো ট্যাগ দিয়েছে কি দেয়নি এখানে কন্টিনিউ অপশনে প্রেস করে দেখা যাবে। দেখতে পাচ্ছ নো কিওয়ার্ড, মানে কোনো ট্যাগ কিন্তু এই ভিডিওতে দেয়নি। কোন ট্যাগের কথা বলছি আমি তোমাদেরকে দেখাচ্ছি ওয়াট শোতে গিয়ে, নাহলে তোমরা বুঝবে না। আমি এখানে একটা শর্ট ভিডিওতে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে। শর্ট ভিডিওতে তোমার কন্টেন্টে যদি দম থাকে আরো অনেক কিছু দেখাবো, আরো অনেক কিছু শেখাবো, ভিডিওটা স্কিপ করো না, ধৈর্য ধরে দেখো, বারবার বলছি। এখানে দেখো আমি পেন্সিল এখানে প্রেস করে দিলাম, ঠিক আছে। আমিও সেম জিনিস, তোমরা দেখো ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু সেম প্রথমে একটা দেখো শর্ট দিয়েছি হ্যাশট্যাগ, তারপর ভিডিও রিলেটেড কিন্তু একটা শর্ট দিয়েছি, যেমন এখানে হ্যাশট্যাগ সাবস্ক্রাইবার, যেহেতু টেক ভিডিও আপলোড করি। আর ট্যাগের যেটা বলছিলাম, বড় বড় ইউটিউবারগুলো যাদের প্রচুর ভিউজ আছে তারা দেখবে ট্যাগও দেয় না, ঠিক আছে। দেখবে এখানে মোর অপশনে প্রেস করে আমি যে এই ট্যাগগুলো দিয়েছি ওরা কিন্তু ট্যাগও কিন্তু দেয় না, তোমরা ভালো করে লক্ষ্য করে একবার দেখে নেবে। ডেসক্রিপশন বক্সও কিন্তু দেয় না শর্টেতে, আমি দিয়েছি তাই টেক ভিডিও বলে, বুঝলে তো। তোমাদের কোনো প্রকার টাইটেলটা দিলেই হবে। আর ভিডিও রিলেটেড প্রথমে হ্যাশট্যাগ শর্ট দিয়ে hashtag dance, dance video upload করলে হ্যাশট্যাগ ডান্স, শর্ট হলে হ্যাশট্যাগ কমেডি হলে হ্যাশট্যাগ কমেডি, প্রাঙ্ক হলে hashtag prank, video related cooking হলে তোমার ওই রেসিপি হ্যাশট্যাগ রেসিপি, এইসব কিন্তু দিলেই হবে, ঠিক আছে। এবার দাদা আমরা তো ভয়েস কোয়ালিটি ভালো নয়, আমরা ভিডিওগুলো কেমন বানাবো, তাহলে অন্য কেউ ভিডিও তোমরা ভয়েস ইউজ করে নাও, কোনো সমস্যাই নেই, ঠিক আছে। আরেকটা জিনিস দেখবে তোমরা ট্রেন্ডে কোন শর্ট মানে শর্টগুলো চলছে না চলছে, বা তোমরা ধরো না কমেডি ভিডিও আপলোড করো, তাহলে এখানে লিখবে যে কমেডি শর্ট বাংলা, ধরো বাংলাতে তুমি কমেডি ভিডিও আপলোড করো, এবার তোমার ধরো ভয়েসটা ভালো নয় কমেডি ভিডিওতে, তাহলে তুমি কি করবে, কমেডি শর্ট বাংলা সার্চ করলে তো এখানে দেখো প্রচুর শর্ট ভিডিও কিন্তু এখানে চলে আসছে, আসছে তো। এখানে যে কোনো একটা শর্ট ভিডিওতে প্রেস করে দেবে, আমি এই শর্ট ভিডিওটাই ধরো প্রেস করে দিলাম, ওকে। এই শর্ট ভিডিও প্রেস করে দিলাম, প্রেস করার পরেই তোমরা কি করবে, বা সবার প্রথমে এখানে কমেডি শর্ট লেখার পর অনেক শর্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তারপর তোমাদেরকে কি করতে হবে, যে কোনো একটা শর্ট ভিডিওতে এইভাবে প্রেস করবে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলে? আমি ওপর কাটাই প্রেস করছি, এটাতেই ধরো প্রেস করলাম, ঠিক আছে। তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে এদের চ্যানেলের মধ্যে চলে আসতে হবে, দিয়ে দেখতে হবে কোন শর্ট ভিডিওটা রিসেন্ট বেশি ভিউজ আসছে, সেই শর্ট ভিডিওটা টার্গেট করবে। এমনি দেখতে পাচ্ছ এখানে একটা শর্ট ভিডিও দেখতে পাচ্ছ একাত্তর লাখ ভিউজ হয়েছে, সব থেকে বেশি এই শর্ট ভিডিওর উপর ট্যাপ দিয়ে দেবে।
শর্ট ভিডিওর উপর ট্যাপ দিয়ে দিলে, ঠিক আছে, এরা বড় ইউটিউবার, এদের ভয়েস কোয়ালিটি ভালো, আমরা তোমরা ছোট ইউটিউবার, ভালো কোয়ালিটি ভালো নয়, সেরকম এক্সপিরিয়েন্স নেই, ভয়েস ভালো হবে না, সেই জন্য কি করবে তোমরা রিমিক্স করে নেবে, রিমিক্স অপশনে প্রেস করে রিমিক্স করে নেবে, ঠিক আছে। দিয়ে ইউজ the sound অপশনটা প্রেস করে তাদের ভয়েসটা তোমরা ইউজ করবে, দিয়ে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, দেখবে ইউজ the sound অপশনে প্রেস করলে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ক্যামেরাটা ওপেন হয়ে গেছে। তারপর স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ওইভাবে ডায়লগ কিন্তু বলে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে। এই ভিডিওটা কতজন রিমিক্স করেছে সব কিন্তু এখানে দেখা যাবে, দেখতে পাচ্ছ এই ভিডিওটা কজন রিমিক্স করেছে, এই ভিডিওটা দেখো এখানে একজন, দুজন, তিনজন, তিনজন রিমিক্স করেছে, তার মধ্যে দেখো এই ভিডিওটা কিন্তু ভালো ভিউজ চলে আসে, দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ সে কিন্তু রিমিক্স করেছে, এইভাবে কিন্তু রিমিক্স করবে, ঠিক আছে, কোনো সমস্যা কিন্তু হবে না, বুঝতে পারলে? চলো তোমাদের দেখিয়ে দিলাম যে শর্ট ভিডিও কিভাবে কি ভাইরাল করতে হয়। আর একটা জিনিস আমি যেটা বলছি, সবার প্রথমে হ্যাশট্যাগ শর্টটা কেন দিতে বলছি, কারণ হ্যাশট্যাগ শর্টটা লিখলে কি হবে, ওখানে আমি এখানে লিখছি শর্ট, হ্যাশট্যাগ শর্ট লিখে ইউটিউবে সার্চ করছি, সার্চ করার পরই তোমরা একটা জিনিস দেখো এখানে, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্টটা ইউজ করে, ঠিক আছে, কতজন ভিডিও আপলোড করেছে দেখো, দেখতে পাচ্ছ একশো সতেরো করোড় ভিডিও কিন্তু আপলোড হয়েছে হ্যাশট্যাগ শর্টটা ইউজ করে। কত চ্যানেলে ইউজ করেছে, সিক্স পয়েন্ট ফোর করোড় চ্যানেলে কিন্তু হ্যাশট্যাগ শর্টটা ইউজ করেছে। এবার তুমিও যদি হ্যাশট্যাগ শর্টটা ইউজ করো কি হয়, এত চ্যানেলে এবং এত ভিডিও নিচে তোমার ভিডিওটা সাজেস্ট করবে। দেখো এই যে ভিডিওগুলো আসছে এরকম ভিউজ দেখো ওয়ান পয়েন্ট ফোর করোড়, পঞ্চাশ lakh, two point nine crore, two point one crore, এই যে ভিডিওটা দেখো তোমরা কত ভিউজ হয়েছে, এই ভিডিওটা কিন্তু হ্যাশট্যাগ শর্ট ইউজ করেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ দেখো হ্যাশট্যাগ শর্ট কিন্তু ইউজ করেছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারলে কত ভিউজ হয়েছে দেখে নাও তোমরা। তো যেহেতু হ্যাশট্যাগ শর্ট ইউজ করেছে এই ভিডিওতে স্বাভাবিক বেশি ভিউজ হয়েছে, ভাইরাল ইউটিউবার, তো এই ভিডিওটা উপর দিয়ে তোলার পরেই তুমিও যদি তুমিও যদি হ্যাশট্যাগ শর্ট ইউজ করো তোমার ভিডিওটা কিন্তু ওই নিচে সাজেস্ট আসার চেষ্টা করবে। যেমন দেখো উপর দিয়ে তুললাম, দেখো এই ভিডিওটাতে কিন্তু হ্যাশট্যাগ শর্ট ইউজ করেছে, আবার তুললাম, আবার তোলার পরেও দেখছো এই ভিডিওটাতেও হ্যাশট্যাগ শর্ট ইউজ করেছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারলে বুঝতে পারলে এটা তো দেখো হ্যাশট্যাগ শর্ট ইউজ করেছে। তো এইভাবে কিন্তু তোমাদের কিন্তু কাজগুলো করতে হবে, বুঝতে পারলে? তুমিও যদি হ্যাশট্যাগ শর্ট ইউজ করো তাহলে কিন্তু এইভাবে উপর দিয়ে তুলতে তুলতে তোমার ভিডিও কিন্তু চলে আসবে। আর এইভাবে শর্ট ফিডে যদি ভিডিও পাঠাতে পারো, শর্ট ফিডে যদি ভিডিও পাঠাতে পারো, ঠিক আছে, উপর দিয়ে তুলে তুলে যে ভিডিওগুলো দেখে, একটা ভিডিও চলছে উপর দিয়ে তুলে তুলে তোমার ভিডিওটা চলে এলো, ওই যে ভিউজটা আসবে তোমার ওটা শর্ট ফিডের ভিউজ আসবে। ওই শর্ট ফিডে যদি ভিডিও পাঠাতে পারো কেউ তোমাকে রুখতে পারবে না, তোমার ভিডিও ফটাফট ভাইরাল যাবে, ঠিক আছে। আর শর্ট ভিডিও এমনই জিনিস না, তুমি আজকে আপলোড করলে ভিউজ এলো না, দুদিন পর, এক সপ্তাহ পর, দু সপ্তাহ পর, কি এক মাস পরও কিন্তু সেই শর্ট ভিডিওটা কিন্তু টানতে পারে। শর্ট ভিডিও এমনই পাওয়ার বাবা। আর একটা শর্ট ভিডিও থেকে দু লাখ তিন লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, প্রচুর ভিউজ চলে আসে। একটা শর্ট ভিডিওতে যদি তোমার আহ কুড়ি মিলিয়ন তিরিশ মিলিয়ন ভিউজ আসে, ওই একটা শর্ট থেকেই তোমার কিন্তু ওখানে তোমার দু লাখ চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। শর্টের এমনই পাওয়ার, সে কারণে শর্টেরও ইনকামও বেশি হবে। তোমরা বলো না দাদা শর্ট চ্যানেলের ইনকাম নেই, শর্ট ভিডিওতে ইনকাম নেই, কে বলছে? তোমার শর্ট ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে না, একটা লং চ্যানেলকে পিছিয়ে পেছনে ফেলে দেবে। শর্টের যা পাওয়ার তোমরা এটাই জানো না। একটা ভিডিওতে যদি তোমার টেন মিলিয়ন, ঠিক আছে, কি পনেরো মিলিয়ন কুড়ি মিলিয়ন ভিউজ আসে, ওই একটা শর্ট থেকেই তোমাকে আটশো নশো ডলার দিয়ে দেবে। আর আমরা কি করি, মাসের মাস খেটেও একশো ডলার ইনকাম করতে পারছি না লং ভিডিও ছেড়ে, তাহলে বুঝতে পারছো তো? চলো ভালো থাকবে, ধন্যবাদ। অনেক কিছু আজকে শেখানো হলো তোমাদেরকে, ঠিক আছে। ইউটিউবে এসো, ধৈর্য ধরে কাজ করো, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দেখো তুমি যেরকম ভিডিও বানাচ্ছ ওই রকম ভিডিও তো অন্যজন বানাচ্ছে, ওদের ভিউজ আসছে, তোমার কেন আসছে না, তোমার কি কমজোরি আছে ভিডিওর মধ্যে, এগুলো দেখে ধৈর্য ধরে কাজ করতে হবে। এসে তাড়াহুড়ো করে হুড়ো তাড়া করে কাজ করলে কিন্তু হবে না। তো চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।